কি রে ভাই, এটা যে ডান পাশ দিয়ে হুটহাট করে ওভারটেক করছে। এই জুমঘর 2 নম্বরের সাথে যে কাশফুলগুলো, এটা সুন্দর লাগে। ওই যে কাশফুল, আর ওই যে সামনে মেঘ দেখেন। টাকা উসুল করা ভিউ রে ভাই, টাকা উসুল করা ভিউ, জোস। মোড়ের ওপরে ওভারটেক করতে নাই রে ভাই, বাপ সুপাই গাড়ি চালালে বাপ তোমার মধ্যে ঢুকে যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। Moto Photo with Rana ব্লগে আপনাদেরকে স্বাগতম। আর আপনারা আজকে থাম্বনেল দেখেই বুঝে গেছেন কোথায় যাব, মিরিঞ্জাতে। হ্যাঁ, আর সকাল সকাল ঘর থেকে বেরিয়ে গেছি মিরিঞ্জাতে যাওয়ার জন্য। আসলে সকালের মেঘ সহ পাহাড় দেখা হয়নি। আর যেহেতু মিরিঞ্জা আমার এখান থেকে খুবই কাছে, আমার এখান থেকে যেতে 25 থেকে 30 মিনিট সময় লাগে। আর এটা হলো চকরিয়া ব্রিজ। এই চকরিয়া ব্রিজ থেকে সামনেই হলো জিদ্দা বাজার। আপনারা চিটাগাং থেকে যখন চকরিয়া বা কক্সবাজারে যান, তখন এই চকরিয়া ব্রিজের আগেই যে বাজারটা পড়ে এটাই হলো জিদ্দা বাজার। আর এই জিদ্দা বাজার থেকে শর্টকাটে একেবারে ইয়াংসা বাজার, যেটা আর্মি চেকপোস্ট পড়ে, আলীকদমের প্রথম চেকপোস্ট, এই আলীকদমের ইয়াংসা বাজারে আমরা যে উঠবো এই রোডটা শর্টকাটে এবং ভোরবেলা খুবই নিরাপদ, যেহেতু গ্রামের রোড, কোনো ঝামেলা নাই। আপনারা একেবারে সুন্দরভাবে গ্রামের মধ্যে দিয়ে মানিকপুর হয়ে আপনারা চলে যেতে পারেন। আর এই হলো জিদ্দা বাজার। এই যে এখানে একটা বটগাছ মতো আছে, আর বটগাছের চার রাস্তার মোড়। আর এইখান থেকে আমরা এই যে ডান হাতে চলে যাব জিদ্দা বাজার হয়ে আপনার ইয়াংসা বাজারে, এবং ইয়াংসা বাজার হলো আর্মি চেকপোস্ট। আর ওইখানে আপনারা যারা চট্টগ্রাম হয়ে হাঁসের দিঘি যে বাজারটা, এই হাঁসের দিঘি বাজার হয়ে যারা আলীকদমের রোডে ওঠেন এবং প্রথম যে আর্মি চেকপোস্টটা পড়ে এবং যেখানে একটা ছোট বাজার পড়ে ইয়াংসা বাজার, আর এই রোডটাই হলো সেই ইয়াংসা বাজারে যাওয়ার রোড। আর এইখান থেকে মোটামুটি 12 কিলো মতো ইয়াংসা বাজার যেতে সময় লাগে আপনার এই 20 মিনিট মতো সময় লাগে। আর ওইখান থেকে 10 থেকে 12 মিনিট সময় লাগে, আপনার এভারেজে আধা ঘন্টা সময় লাগে যেতে। আর এই রোডটায় ছোট ছোট বিট আছে অনেক, যার কারণে বেশি জোরেও গাড়ি রাইড করা যায় না, এবং গ্রামের মধ্যে রোড, যার কারণে বেশি অতিরিক্ত বিট দেওয়া, যেন হাই স্পিডিং করা না হয়, এবং পাশাপাশি অনেক ঘর বাড়ির রাস্তার, যার কারণে ছোট ছোট বাচ্চা অথবা অন্য পশু পাখিটাকে আসতে পারে, যার কারণে আর এই মোড়টাও অনেক ছোট ছোট টার্নিং মোড়, সেহেতু আপনার খুব মানে সাবধানের সাথে আপনাকে যেতে হবে।
আপনারা দেখতেই পাচ্ছেন সকালবেলা একেবারে সুন্দর রোদ উজ্জ্বল, একেবারে মানে কি বলবো পরিপাটি একটা <laughs> বিষয় যে সুন্দর রোদ উঠছে এবং আপনার প্রচুর পরিমাণে আকাশে মেঘ, আর দুই পাশে গাছগাছালি এবং মাঝে মধ্যে খোলা মাঠ দেখা যায় যেখানে অনেক ধরনের তামাক চাষ হয়। আর আমরা এই মুহূর্তে চলে আসছি ওই যে নিভৃত নিসর্গ পার্কের পাশে। এই নিভৃত নিসর্গ পার্কটা আপনারা অনেকে জানেন যে চকরিয়া নিভৃত নিসর্গ পার্ক অনেক জনপ্রিয় এবং এখানে একটা উঁচু পাহাড় আছে, ওই পাহাড় থেকে মোটামুটি ভিউগুলা ভালো লাগে। আর এটা হলো নিভৃত নিসর্গ পার্কের দুই পাশে যে সেগুন বাগানগুলা, আর এই বাগানগুলা পার হয়ে একটু সামনে গেলেই আমাদের একটা ব্রিজ পড়বে, এই যে ব্রিজটা, এবং এই ব্রিজ থেকে পার হয়ে কিছু দূর সামনে গেলে আমাদের এই ইয়াংসা বাজারের মোড়ের টার্নিংটা পড়বে এবং ওই মোড়ের টার্নিং পার করেই কিন্তু এই যে ইয়াংসা বাজার, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ইয়াংসা বাজার, এবং ডান হাতে হলো আর্মি চেকপোস্টের যেখানে প্রথম চেকপোস্টটা দেয়, আর সোজা চলে গেল আলীকদমের রোডে, মিরিঞ্জা রোড, ওই যে আর্মি চেকপোস্টের আপনারা দেখতে পাইলেন। আর এই সামনেই হলো ইয়াংসা বাজারের স্টিল ব্রিজ, আর এই স্টিল ব্রিজটাই একমাত্র ব্রিজ এইটা আলীকদমে যাওয়ার সময় পড়ে, এবং এই স্টিল ব্রিজটা পার করলেই আপনারা কিন্তু এই মিরিঞ্জায় যেতে পারবেন। আমরা স্টিল ব্রিজ অলরেডি পার হয়ে যাচ্ছি, হালকা পিছলে কারণ শীত পড়ছে। যাই হোক, আমরা উঠে পড়তেছি, সামনে যে আরো কথা হবে। ওর লেফট সাইডে অনেক জায়গা খালি ছিল, আমি ভাবলাম উনি যেহেতু লেফট সাইডে আছে বাসটা, আমি ডান সাইড দিয়ে বেরোয় যাই, যেহেতু সোজা রোড এবং এই রাস্তাগুলো আমার মুখস্থ। কিন্তু ও কি করছে, চাপ দিয়ে দিছে ডান পাশে। চাপ যখন দিছে তখন আমার ব্রেক ধরা ছাড়া উপায় নেই। আর যেহেতু রোডগুলো খুবই খারাপ, পাশে ভেঙে গেছে, ওই বর্ষা সিজনে পানি টানি পড়ে আর কি। যাই হোক, যার কারণে আমি কিন্তু খুব মানে আনস্টেবল হয়ে গেছিলাম, যে যেহেতু ওই জায়গাটা একটু গড়ান জায়গা এবং পিছলে। যাক, আমি বেরোয় চলে আসছি। এই অনেক সময় হয় কি, এই জিনিসগুলা বাসওয়ালারা আসলে এইভাবে দেখে না, দেখতেও চায় না, যে মনে করে যে হ্যাঁ আমার রোড আমি যাব। তো খুব সাবধান, আপনারা যারা নতুন আসবেন খুবই সাবধানে রাইড করবেন। আর যেহেতু অনেক বাইরে থেকেও বাসগুলো আসে, যারা হয়েছে আপনার ট্যুরিস্ট নতুন এই জায়গাগুলো আসে, তারা কিন্তু এইভাবে ভালোভাবে রোডগুলো বোঝেও না, যার কারণে অনেক সময় চাপাই দেয় তারা।
যার কারণে বাইকারদেরও প্রবলেম হয়। এই যে বাসগুলো আসলো, ও এই বাসটা কিন্তু আরো লেফট সাইডে যাওয়ার কথা, কিন্তু ও রাইট সাইড নিয়ে টার্নিং নিচ্ছে, তার মানে পুরো রাস্তাটা যদি ও নিয়ে নেয় তাহলে আরেকজন লোক কোথায় যেয়ে উঠবে। যাক, এই সমস্যাগুলো করে নতুন নতুন বাস ড্রাইভাররা যখন এসব রাস্তায় আসে তখন এই ধরনের অ্যাক্সিডেন্টগুলো হয়। আর দেখতে দেখতে অলরেডি আমরা মিরিঞ্জা বাজারে চলে আসছি। আর এই হলো মিরিঞ্জা বাজারের মোড়। আমরা অলমোস্ট চলে আসছি মিরিঞ্জা বাজারে। আর এখানে অনেক ভাইরা দেখলাম যে আসছে ঢাকা থেকে, এবং তারা আসলে জায়গা পাচ্ছিল না যে আসলে কোন রিসোর্টে উঠবে বা কোন জুম ঘরে যাবে, যেহেতু আজকে শুক্রবার, এবং তারা আসছে কোনো রকম বুকিং না দিয়ে, যার কারণে তারা রুম খুঁজে পাচ্ছিল না। যাই হোক, আমরা উপরে উঠে যাচ্ছি। রাস্তার অবস্থা খুবই খারাপ, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে পাউডার হয়ে গেছে। এখানে মাটিগুলা খুবই উঁচু নিচু ছিল এবং বর্ষা সিজনে পানি গড়ায় পড়ার কারণে ক্যানাল সৃষ্টি হয়ে গেছিল। ওই ক্যানালগুলো ওনারা ভেঙে সমান করে দিছে, কিন্তু কিছু জায়গায় উঁচু নিচু আছে এবং ওই মাটিগুলা একেবারে গুঁড়ো পাউডারের মতো হয়ে গেছে, এবং এই পাউডারের কারণে কিন্তু আপনার চাকা স্লিপ করতেছে। যাদের অফরোডিং টায়ার তাদের হয়তো তেমন একটা সমস্যা হবে না। আমাদের <laughs> জাতীয় গাড়ি হিরো স্প্লেন্ডার ওই দিকে সাজ্জাদ ভাই নিয়ে উঠে গেল। যাক, ওনাকে নিয়ে একটু ভয় ভয় ছিলাম, উনি তো ঠিকই স্প্লেন্ডার নিয়ে উঠে গেছে। যাক, এরপরে আলাকান আমার দ্বিতীয় আরেকটা যে গাড়ি ভাই আসছে, সে নতুন ড্রাইভার। এই গেল গেল, পিক আপ ভাই, পিক আপ বাড়াই দেন, পিক আপ বাড়ান, পিক আপ বাড়ান। এই উনি তো পা নামাই দিছিল, ভাবলাম যে মনে হয় পড়ে যায় কিনা, যে ভাই পিক আপ বাড়ান, পিক আপ বাড়ান, এক গ্লাস ছেড়ে দেন। যাক, আমি এবার উঠে যাচ্ছি। আমার অবশ্য এখানে এর সো ব্যাড অবস্থায় যখন বর্ষা সিজন ছিল তখন এই কারাইলকে নিয়ে আমি উঠছি, যার কারণে আমার ভয় লাগে নাই, যেহেতু এখন সমান আছে। আর এর দুদিন আগেই আমি সুখিয়া ভ্যালিতে এই Bike নিয়ে উঠে আসছি, যার কারণে ওইখানকার যে ভাই 90 ডিগ্রি অ্যাঙ্গেলে যেই বা 85 ডিগ্রি অ্যাঙ্গেলে যে রোড, সেই রোড কাভার করে আসছি। আর এখানে তো মোটামুটি 15-20 ডিগ্রি অ্যাঙ্গেল, এটা আহামরি তেমন কিছুই না আমার কাছে। আর যার কারণে যাক, উঠে আসার পরে ওনাদের এক একজনের কথাবার্তা শুনে আমার খুবই হাসি লাগতেছিল যে ভাই এইভাবে করতেছে, এই করতেছে। দেখ, তারপর ওনারা ভালোভাবে উঠতে পারছে, এটাই আলহামদুলিল্লাহ। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। প্রথমে মিরিঞ্জায় যাবো আর কি, মানে মিরিঞ্জা ভ্যালিতে, এবং মিরিঞ্জা ভ্যালিতে আজকে চারপাশ ঘুরে আমরা মেঘ টেক দেখে আবার ব্যাক করবো, এটাই ছিল আমাদের প্ল্যান। আমরা অলরেডি ইয়ের কাছাকাছি, মিরিঞ্জা সানসেটের কাছাকাছি, এবং মিরিঞ্জা সানসেট থেকে আরেকটু সামনে গেলেই প্রথমেই পড়বে মিরিঞ্জা ভ্যালি।
বাবা রে বাবা, মেঘ কমে গেছে ভাই। আর ঘন্টা খানেক আগে আসলে, আর ঘন্টা খানেক আগে আসলে মেঘগুলো আমরা ভালো দেখতে পারতাম। এটাই যাবো আমি, কি এটাই যাবো তাই বলতেছি।
আমরা অলরেডি মিরিঞ্জা ভ্যালির গেটে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন এইখানেও সেম অবস্থা, সব রাস্তাগুলো পাউডার হয়ে গেছে। মানে এত সুন্দর পাউডার হয়েছে যে যদি একবার পিছলা পিছলা গায়ে পড়ে যান তাহলে কালো শার্ট একেবারে সাদা হয়ে যাবে, সেরকম একটা অবস্থা। এই যে সামনে মিরিঞ্জা ভ্যালির টি স্টল বা বলেন যেটা ছোটোখাটো যে দোকানটা, এই যে বাম হাতে এই দোকানটা। যাক, যেহেতু চলেই আসছি, প্রথমে একটি চাটা নেবো আর কি। চিন্তা ভাবনা ছিল যে একটি গরম গরম দুধ চা নিব এবং চা খেতে খেতে মেঘ উপভোগ করব। আমরা অলরেডি চলে আসছি, নেমেও গেছি Bike থেকে। এই যে দেখতে পাচ্ছেন ভিউগুলো, আমাদের চা চলে আসছে। আহ সুন্দর মিল্ক টি, এবং আমারটা একটু বরাবরের মতো চিনি বেশি, যার কারণে আমারটা দুইটা কাপ দিয়ে দেখাই দিছে যে হ্যাঁ এইটা আপনার। এই যে সবাই মিলে আমরা চা খাচ্ছি, খুবই মজার একটা ব্যাপার আর কি। সকালবেলা এরকম সুন্দর চায়ের সাথে চুমুক দিয়ে সুন্দর মেঘ আর পাহাড় উপভোগ করা, এ যেন এক অপরূপ দৃশ্য, এর থেকে ভালো সময় আর হতে পারে না।
আমরা আছি বর্তমান এখন মিরিঞ্জা ভ্যালিতে। প্রথমে Bike নিয়ে আসলাম মিরিঞ্জা ভ্যালি, এবং মিরিঞ্জাতে আসার পরে সুন্দর এক কাপ চা নিয়ে নিলাম, দুধ চা, একটু মিষ্টি বাড়াই। এই যে এখানে অনেক ভাইরাস ছিল হয়তো রাতে, তারা এখন বেরোয় যাবে। এই হলো সেই মিরিঞ্জা ভ্যালি, যেটা মিরিঞ্জার নাম শোনেন আপনারা। এই যে ওখানে এক ভাই ব্রাদার এখানে তাঁবুতে ছিল রাত্রেবেলায়, যে মাসাং করছে, এই মাসাংয়ে তাঁবু করে এখানে আছে। ওই যেখানে সুন্দর সুন্দর, এখানেও নতুন করে চারটা তাঁবু আছে। এই সব বাইকার ভাইরা সব Bike টাইক রেখে এখানে ছিল। এই যে এখান থেকেই সবাই এসে ভিউগুলা দেখে। এইটাই হলো মিরিঞ্জা, আর ওই পাশে হলো মারাইংচা হিল, এবং ওই পাশে হলো মিরিঞ্জা সানসেট। আর এই জায়গা থেকে ভিউগুলা সুন্দর লাগে।
সর।
জি দেখেন, এই হলো সকালের ভিউ, আপনারা দেখতে পাচ্ছেন মেঘ দেখা যাচ্ছে। তবে আমাদের অলরেডি লেট হয়ে গেছে আসতে, যার কারণে মেঘগুলো আরো উপরে থাকলে দেখতে ভালো লাগতো। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওনাদের এখান থেকে মেঘগুলো আরো কাছে লাগবে, কেননা ওইখান থেকে মেঘগুলো অনেক কাছে। আমাদের এইখানে আফিলে তেমন একটা মেঘ নাই, সব ডাউনে চলে গেছে। এই জুমঘর 2 নম্বরের সাথে যে কাশফুলগুলো, এটা সুন্দর লাগে। ওই যে এখানে নিচে একটা আছে, অনেক সুন্দর লাগতেছে কাশফুলগুলোর সাথে এরকম একটা মেঘের মিতালি, জাস্ট অসাধারণ। প্রকৃতি যে কত সুন্দর তা আপনি এরকম পাহাড়ে না আসলে বুঝতেই পারবেন না। দেখেন এখানে কাশফুল ফুটে আছে, পাশে জুমঘর, আর এই যে কি সুন্দর মেঘগুলা ভেসে বেড়াচ্ছে। মানে আপনি নিজ চোখে না দেখলে আপনাকে আসলে যতই দামি ক্যামেরা হোক না কেন আপনাকে ফিল বোঝানো যাবে না। এই জন্য আপনাকে আসতে হবে এবং এসে আপনাকে দেখতে হবে যে কত সুন্দর হতে পারে একটা পাহাড়। যদি মেঘগুলো থাকতো তাহলে আরো ভালো লাগতো। এই টপ পয়েন্টে অনেক সময় মেঘ থাকে, কিন্তু আমাদের অলরেডি আজকে মেঘ একটু কম আছে, প্লাস আমরা লেট করে আসছি, যার কারণে ওইভাবে মেঘগুলো দেখতে পাচ্ছি না। এবং প্রতিটি জুম ঘরে কিন্তু এখন সম্পূর্ণ লোকজন বোঝাই। আপনারা যারা আসবেন আগে থেকে বুকিং দিয়ে আসবেন, কারণ এখন খুব সিজন চলতেছে, প্রচুর পরিমাণে লোকজন। সুতরাং আপনারা আগে থেকে বুকিং টুকিং দিয়ে তারপর আসবেন। এই যে কি সুন্দর দোলনা, ভাই এক মিনিট, কি সুন্দর ফিলিংস। সকালবেলা এখানে আইসে আপনার যখন মেঘগুলো থাকবে তখন আপনারা এরকম জোড়ায় জোড়ায় বসে বসে দোলনা দোল খাইতে পারবেন, এটা অন্যরকম ফিলিংস। এই জিনিসটা ভালো করছে, তবে এটাকে আরো ডেকোরেশন করা উচিত ছিল। প্রচুর জুমঘর করছে, কারণ প্রচুর পরিমাণে পর্যটক আসে, যার কারণে দু একটা আসলে হবে না। সবাই চাচ্ছে আরো বাড়ানোর জন্য, হয়তো ইন ফিউচার এখানে একটা বানাবে। এই যে সেই দোলনা দেখতে পাচ্ছেন, একটা মাসাং। এই মাসাংয়ে বসার পরে এই যে আপনার সামনে কাশফুল, আর ওই যে সামনে মেঘ, দেখেন কি সুন্দর লাগতেছে, মানে ভিউটাই অস্থির একেবারে। এখানে বসে সুন্দর শান্তি, এক কথা অসাধারণ। সকালের ভিউগুলো আসলে পাহাড়ে খুব সুন্দর লাগে, যেটা আসলে না আসলে বুঝতেই পারবেন না। ও জোস।
আমাদের ফটো সেশন চলতেছে। আসলে এরকম মুহূর্তগুলা ধরে রাখার জন্য খুবই আমরা ব্যাকুল, কেননা এই স্মৃতিগুলো হয়তো আর কখনো পাওয়া যাবে না। তানভীর ভাই ছবি তুলে দিচ্ছে, ওই যে আরেক ভাইকে, এই যে ছবি, সুন্দর হয়েছে। এই যে সামনে পাহাড়গুলো সারি সারি একেবারে উঁচু উঁচু পাহাড়, মাঝখানে নিচু পাহাড়গুলো, আর আমরা আছি আবার উঁচু পাহাড়ে, মানে উঁচু পাহাড় থেকে নিচু পাহাড়ের ভিউ গুলো সুন্দর দেখা যাচ্ছে। এবং ওই যে সামনে উঁচু পাহাড়গুলা। শরৎ আসেনি, তারপরে শরতের কাশফুল, ওয়াও কাশফুল, আর ওই দিক দিয়ে আকাশের মেঘ, এই একটা জুমঘর, আর এই যে এরকম কাশফুল, আর ওই হলো মেঘ, সব মিলাই একটা অসাধারণ মনোরম দৃশ্য। আসলে এখানে এসে যারা সকালে থাকে, মানে রাতে যারা থাকে এবং সকালের এই ভিউগুলো এনজয় করে, তাদের আসলে টাকা উসুল, টাকা উসুল করার মতো ভিউ, টাকা উসুল করা ভিউ রে ভাই, টাকা উসুল করা ভিউ, জোস। আমার তো পুরো মনে হচ্ছে মেঘের মধ্যে যাই বসে বেড়াই। আমরা মিরিঞ্জা ভ্যালি থেকে বের হয়ে যাচ্ছি, আর এই হলো রোডের কন্ডিশন, প্রচুর ধুলা, কি বলবো, খুবই রিস্কি একটা ব্যাপার স্যাপার। চাকার গ্রিপ না থাকলে, ডিস্কে প্রবলেম থাকলে আপনারা নামার সময় কিন্তু ক্ষতির সম্মুখীন হইতে পারেন। সুতরাং গাড়িটারই একেবারে ফুল ফ্রেশ ভালো করে তারপরে পাহাড়ে আসাটাই সবচেয়ে বেটার। তা না হইলে গাড়িটারই পড়ে টরে যাই একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। প্রচুর ধুলা হয়েছে, বৃষ্টি টিষ্টি যদি হয় তার মোটে সম্ভব না আসা। সকালবেলা করে অনেক লোকজন আসতেছে, প্রচুর চাপ। তারপরে আজকে আবার শুক্রবার, ঢাকা ঢুকা থেকে অনেক লোকজন আসছে। ওরে বাবারে, প্রচুর লোকজন আসতেছে, প্রচুর। সুখিয়া ভ্যালি হোক আর লামা হোক, এখন মিরিঞ্জা সব জায়গায় লোকজন বেশি। হ্যাঁ কিসে? হ্যাঁ বেশি হয়ে যায় তো। ওই তিন বেলা খাবার ধরেন 500 টাকা, এই 600 700
ওরা 12 জন টাকা 15 জন টাকা, ও তাদের দাম বেশি।
তাবুতে এরা বেশি নিচ্ছে। আপনার সুখিয়া ভ্যালিতে এই দেন, সুখিয়া ভ্যালিতে তাবু 200 টাকা করে, বুঝছেন? আর খাবার হচ্ছে যে আপনার 600-700 টাকা করে, তার মানে ওই 800-900 টাকাটুকু এরকম পড়ে।
ঠিক আছে তো 10 জনের কম হলে দিবে না, জুমরা 10 জনের কম হলে দিবে না।
এখানে বেশি, ওইদিকে আবার জুম ঘর, আপনি একজন থাকলে যেই টাকা, পাঁচজন থাকলে সে একই টাকা।
একই টাকা তুলে দিবে, 10 জন হলে দিবে না। মেইন টাকা হচ্ছে খাবারে, খাবারে 10 জনের কম হলে খাবারে 50 হলে।
খাবারে খাবারে ওইখানে লাভ করে। হ্যাঁ ওইখানে লাভ হয় একটা, ওইখানে একটা আলাদা লাভ করে আর কি। হ্যাঁ চলে আইছি একেবারে লাস্ট। পেছনের চাকায় প্রেশার রাখেন, বুঝছেন? আস্তে আস্তে নামেন, সমস্যা হবে না ইনশাল্লাহ, কোনো ব্যাপার না। এর চেয়ে আল্লাহ রহমতে বড় বড় ডেঞ্জার গুলো পার করে আইছি, আশা করি এটাই সমস্যা হবে না। চলে আইছি সুখিয়া ভ্যালি থেকে। যদি নাম, আমার মতে এই অর্থ অঞ্চলে বুঝছেন সবচেয়ে ডেঞ্জার নামা এবং ওঠাতে হয়েছে এই সুখিয়া ভ্যালি। প্রফেশনাল ভালো বড় মতো রাইডার না হলে মনে করেন যে যারা বাইরে থেকে আসে এরা জীবনে সম্ভব না গাড়ি নিয়ে ওঠা। আমার মতো লোক তাই অবস্থা খারাপ হয়ে গেছিল, ভয় পেয়ে গেছিলাম। অন্য লোকের তো প্রশ্নই আসে না। এই সুখিয়া ইয়ে লামার বাজারে দেখেন কি পরিমাণে, লামার বাজার বলতেছি সরি, মিরিঞ্জার বাজারে প্রচুর লোকজন। চলেন বেরোয় পড়ি। মিরিঞ্জা টপ ভিউ পয়েন্ট স্বাগত, মারাইংছা হিল, এদিকে লামা হিল স্টেশন, ওইদিকে Mirinja valley, Mirinja sunset, Mirinja cloud valley, মোটামুটি অনেকগুলো হয়েছে। মিরিঞ্জা মেঘালয় রিসোর্ট। যাক বেরোয় যাচ্ছি। এই যে ওনারা পাহাড়ি জুমের থেকে যে ইয়ে নিয়ে আসছে, সব বড় বড় পেঁপে, এগুলো এখানে বিক্রি হয়। মিরিঞ্জা বাগানপাড়া রোড, এই সাইডে মনে আছে। এ কিটারে ভাই গেছিল। এই সকালবেলা এখানে কি রাস্তায়, সকালবেলা করে রাস্তায় দৌড়ে বেড়াচ্ছে। এ ভাইয়া বাবা অল্প বয়সের পোলাপান খুবই মারাত্মক, রাস্তার মধ্যে গাড়ি টাড়ি চালাই হিসাব ছাড়া, আর মর্গ চালাই হিসাব ছাড়া। পাহাড়ে গাড়ি চালানোর সময় সব সময় ভাবতে হবে আমার রোড মাত্র 2 হাত, লেফট সাইডে মাত্র 2 হাত, তাইলে অ্যাক্সিডেন্ট হবে না। আর যদি ওই যে ঘুরতে ঘুরতে ডান পাশে চলে যায় তাহলে বিপদ, অন্য গাড়ির সাথে যায়। এ পাহাড়ি মুরগি নাকি এগুলা? না মারেন, এটা পলিথিন পলিথিন পলিথিন, বাইরে দিলে নিয়ে চলে যেতাম। এখানে নতুন একটা মেবি রিসোর্ট টাইপ বা রেস্টুরেন্ট টাইপ কিছু হচ্ছে। এই যে ভিডিও আছে একটা, এই যে একটা মোটামুটি ভালোই একটা রেস্টুরেন্ট হবে সম্ভবত, দেখে মনে হচ্ছে রেস্টুরেন্ট। এটা হলো মিরিঞ্জা পর্যটন কমপ্লেক্সের গেট। আগে লোকজন যখন মিরিঞ্জার ওইগুলা হয় নাই তখন এগুলা হইতো। মোড়ের ওপরে ওভারটেক করতে নাই রে ভাই, বাপ সুপাই গাড়ি চালালে বাপ ওনার মধ্যে ঢুকে যাবে। হ্যাঁ, মোড়ের মধ্যে ওভারটেক সুদাই বাবা কি বলবো আর। হ্যাঁ রে বাবা, 4B rider কি রে ভাই, এটা যে ডান পাশ দিয়ে হুটহাট করে ওভারটেক করতেছে। এই 4B আর জিক্সার, হ্যাঁ Bangladesh এর এখন সবচেয়ে ফালতু Bike হয়ে গেছে এটা। হাতটা চালাই চালাই একেবারে অবস্থা খারাপ। এরা কারা করতে আইলো? হ্যাঁ অ্যাক্সিডেন্ট মারলো। এই যে 4B। আরে বাবা ভালো লাগাইছে। ওই যে জিক্সার, এই যে মোড়ের উপর ওভারটেক করে, মোড়ের উপরে ওভারটেক করতেছে। এই যে মরবে কারা, এরা না আমরা? কেন বামে চল, গাড়িটা ফাঁকা হোক ক্লিয়ার হোক তারপর ওভারটেক কর। পাহাড়ে আইসে কেন অ্যাক্সিডেন্ট করে পরে ওই যে একটা সামনে বাস, এই যে এখন বলতেছে আমারে চাপাবে, কেন আমি সাইড দেবো? এখন আমার ব্রেক ধরে সাইড দেওয়া লাগতেছে। গাড়ি চালায়, হ্যাঁ বড্ড সালান্দার হয়ে গেছে সব।
এটা আমাদের গাড়ি, ভদ্র ছেলে পেলে ভদ্র রকম গাড়ি চালায়, নিয়ম নীতি মাইনে গাড়ি চালালে 16 বছর কেন সারা যুগ পাল্টাই দিলেও জীবনে কোনোদিন অ্যাক্সিডেন্ট হবে না। অনেকে বলে না যে আপনি অ্যাক্সিডেন্ট করেন মানে গাড়ি চালাইতে পারেন না, ওই ভুল কথা ভাই, তুই গাড়ি চালাইতে পারলে অ্যাক্সিডেন্ট করবি কেন? মোড় ক্লিয়ার না দেখে গাড়ি চালাইলে অ্যাক্সিডেন্ট হবে, এটা হলো 100% শিওর। এই যে ক্লিয়ার, টানো গাড়ি যান, আমরা চলে যাই, ক্লিয়ার দেখে টানলে কোনো সমস্যা নাই, যে গাড়ি ওই গাড়ি ইচ্ছা করে সাইড দিয়ে দেবে। ও আচ্ছা, আমি খেয়াল করি নাই, রোডের মধ্যে ক্রিকেট খেলে। আমরা চলে আসছি ইয়াংসা বাজারে। ইয়াংসা বাজার থেকে আবার ডাইনে ঢুকে যাবো একেবারে ডাইরেক্ট চকরিয়ায়। এই হলো ইয়াংসা বাজার, এই সোজা চলে গেলে একেবারে আপনার কক্সবাজার রোড, আর ডাইনে চলে গেলে আপনি শর্টকাটে চকরিয়া হয়ে চিটাগাং রোডে উঠতে পারবেন। কি হয়েছে? বাজার তো ছোট বাজার, আসেন, বাজারে কিছু নাই। এমনি আমার চকরিয়া যাইতে হবে, মাংস কিনা লাগবে।
ইয়াংসা বাজার থেকে বের হয়ে গেলাম এবং এই ইয়াংসা বাজার থেকে যারা চট্টগ্রামে আসবেন শর্টকাটে আপনারা এই রোডটা ইউজ করতে পারেন। দুই পাশে অনেক বনাঞ্চল দেখতে পারবেন, সেগুন গাছ, বড় বড় গাছগুলা, এবং দুই পাশে তামাক গাছ, তামাক ক্ষেত লাগানো এবং অনেক ঘরবাড়ি এবং গ্রাম দেখতে পারবেন। আর আমরা যাওয়ার সময় ভেবেছিলাম যাওয়ার পথে এখানে কিছু ছবি টবি তুলবো এবং সামনেই একটা সুন্দর মোড় আছে এবং ওই মোড়টার এখানে দুই পাশ থেকে অনেক গাছগুলা সুন্দর লাগে দেখতে। বিকেলে অনেকেই আসে এখানে ছবি তোলার জন্য এবং সামনে একটা পার্ক আছে, নিবৃত্তি নিশো পার্ক। আর যাই হোক, আপনাদের সাথে আবার পরে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততদিন আপনারা ভালো থাকেন আর আপনারা আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Moto Photo with Rana ব্লগের সাথে থাকবেন।